কি হয়েছে আপনার? কি বুঝলাম না, চুপচাপ চিন্তা করতেছেন মনে হচ্ছে, কি নিয়ে ভাবতেছেন বলেন তো?
চিন্তা করতেছি সামনে শীত আসতেছে, বিজনেসটা আরো বেশি বড় করতে হবে।
হ্যাঁ, বড় করতে হবে।
হ্যাঁ,
এখন কি বড় না?
এখন বড়, বাট যেহেতু অনেক মানুষ কাজ করি, ওই অনুযায়ী হচ্ছে ছোট মনে হয়।
আচ্ছা
আরো বড় করতে হবে, এটার জন্য কি করা যায় বা কি খাবার রাখা যায় ওটা নিয়ে চিন্তা করতেছি।
আচ্ছা আচ্ছা, আগে কয়টা হাঁস বিক্রি করতেন, এখন কয়টা হাঁস বিক্রি হয়?
আগে একটা দুটো যেত, সর্বোচ্চ গেলে তিনটা।
আচ্ছা,
এখন 10টা 12টা, সর্বোচ্চ 15টা, এভাবে যায় আর কি।
মানে এখন তাহলে 15টা হাঁসও বিক্রি করছেন?
হ্যাঁ, করেছি।
আচ্ছা, মানে 15টা হাঁস রাতের কয়টা পর্যন্ত বিক্রি, মানে কয়টা পর্যন্ত বিক্রি?
10টা পর্যন্ত।
তা আসছেন কয়টা বাজে?
আমি আসছি হচ্ছে 4:30 5টার দিকে।
আচ্ছা,
আমার রান্না শেষ হতে হতে সময় লেগেছে 6টা 6:30টার মতো।
7টা। আগে দুইটা হাঁস একটা হাঁস এনে কতক্ষণ পর্যন্ত বসে থাকতেন, বিক্রি করতেন?
রাত 10টা পর্যন্ত।
আচ্ছা, আগে আপনার এই সেই আসমা আপু আগে একটা হাঁস দুইটা হাঁস এনে রাতের 10টা পর্যন্ত বসে থাকতেন, বিক্রি হইতো না, বাসায় যাইতেন।
জি। না, অনেক সময় হতো না, খাই ফেলতাম।
আর এখন আলহামদুলিল্লাহ 15টা হাঁস এনেও বিক্রি করেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এটা এটা কেমন লাগে আপনার কাছে?
অবশ্যই অনেক ভালো একটা অনুভূতি। টানা এক বছরের যে আমার পরিশ্রম গেছে, রোদ ঝড় বৃষ্টি তুফান লস, এই সব কিছুর পরে টিকে থাকার যে লড়াইটা, এটা মনে হচ্ছে না আমি এখন আমার ট্র্যাকে রাইট আছি। আর যে পরিমাণে আমরা যে কজন মানুষ পরিশ্রম করি, এর থেকে অবশ্যই আমি একটু ফিডব্যাক আর একটু বেশি আশা রাখছি। তবে ইনশাল্লাহ আমি যে পরিমাণে খাবারের কোয়ালিটি এখন পর্যন্ত আগের মতো করে মেনটেন করে রাখতেছি, ভালো কিছু হবে।